হ্যালো, আসসালামু আলাইকুম। আপনাদেরকে নিয়ে আসলাম আজকে বসুন্ধরাতে। সামনে সুন্দর গ্রিনারি স্পেস, পাশাপাশি হচ্ছে বিল্ডিংটা দুই হাজার চব্বিশ সালে হ্যান্ডওভার, তিন কাঠায় সিঙ্গেল ইউনিট। এই ধরনের একটা অ্যাপার্টমেন্ট দেখাতে নিয়ে আসলাম। কি পরিমাণ সুন্দর পরিপাটি করে গোছানো একটা flat, মানে সরি একটা বিল্ডিং। সেই বিল্ডিংয়ে আমাদের একটা flat. আমরা যে ফ্ল্যাটটা আজকে দেখাবো এটা হচ্ছে ফার্স্ট ফ্লোরে। ফার্স্ট ফ্লোরের একটা ব্যাপার আছে, সবাই একটু গার্ডেনিং স্পেস চান, একটু নিজস্ব একটু বসার জায়গা, নিজস্ব একটু গার্ডেন করার জায়গা, এই ধরনের একটা আপনারা প্লেস চান। তো তাদের জন্যই, যারা garden lover, first floor lover, তাদের জন্য আজকে এই অ্যাপার্টমেন্টটা। এবং এই অ্যাপার্টমেন্টটা আপনারা সুলভ মূল্যেই পাবেন এবং তিনশো ফিট থেকে বেশ কাছেই এই অ্যাপার্টমেন্টটার লোকেশন। সো আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করুন এবং এটার অ্যাপয়েন্টমেন্ট ফিক্স করে নিন এই property টা দেখতে আসার জন্য। আর property টা ভিডিও শুরু করার আগেই বা শুরু করতে করতেই আপনাদেরকে বলে নেই, আপনারা যারা এই চ্যানেলে ভিডিও দেখছেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন পরবর্তী ভিডিও নোটিফিকেশন এবং আপডেট পেতে, এবং পাশাপাশি বেল আইকনে প্রেস করে রাখবেন পরবর্তী ভিডিও আপডেটের জন্য। এবং আমার আসলে একটা ব্যাপার হচ্ছে, আমার যারা মনে করেন আমার ভিডিও দেখেন, এর মধ্যে সাবস্ক্রাইবার যারা, তাদের থেকে আমার যারা সাবস্ক্রাইবার না তারাই আমার ভিডিও বেশি দেখেন। তো সেই ক্ষেত্রে আপনাদের কাছে একটা রিকোয়েস্ট থাকবে, এখনই ভিডিওটা দেখার মুহূর্তেই আপনারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখুন আর পাশাপাশি বেল বাটনে প্রেস করে রাখুন। আর ভালো লাগলে লাইক করুন, কিছু জানার থাকলে কমেন্ট করুন, এবং যদি আপনার প্রয়োজন না হয় অন্য কারো প্রয়োজন হয় আপনি জানেন, তার সাথে শেয়ার করুন। তো চলুন আমরা এখন মেইন ভিডিওতে চলে যাই, আমরা ফ্ল্যাটে চলে যাই। চলুন। লিফটের যে লবিটা আসলে অনেক সুন্দর করে গুছানো, পরিপাটি করে। লিফটটাও একদম ব্র্যান্ড নিউ। চলে আসলাম ফ্ল্যাটের লবিতে, বেশ সুন্দর। হ্যাঁ, এখন আমরা চলে আসলাম পার্কিং থেকে মেইন ভিডিওতে, আমরা মেইন ফ্ল্যাটের ভিডিওটাতে। বেসিক্যালি ফ্ল্যাটের যে আপনার লিফটের যে টাইলস এবং লিফটের যে লবি, এবং এই লবিটাতেও বেশ আলো বাতাস দিয়ে পরিপূর্ণ। দেখুন সিঁড়ির টাইলসটা দেখুন এখানে, পাশাপাশি লবির যে আপনার জানালাটা, আমরা লিফট থেকে বের হলেই হাতের বাম দিকে হচ্ছে আমাদের ফ্ল্যাটের দরজা। আমরা ফ্ল্যাটের ভিতরে চলে যাচ্ছি। চলুন, আজকে আপনাদেরকে একটা বেশ অসাধারণ একটা জিনিস আপনাদেরকে দেখাবো। অসাধারণ বললাম একটা কারণেই, একটা তিন কাঠা সিঙ্গেল ইউনিট মানে পনেরোশো পঞ্চাশ স্কোয়ার ফিট একটা flat কত সুন্দর হতে পারে তা আসলে আপনাদের এই ফ্ল্যাটটা না দেখলে আপনারা বুঝবেন না। এই ফ্ল্যাটের হচ্ছে সাইজ হচ্ছে পনেরোশো পঞ্চাশ, আপনার একটি কার পার্কিং আছে সাথে। এবং আমরা এখন আছি এই বিল্ডিংয়ের লিফটের থ্রিতে, মানে চারতলাতে। সো আমরা একটা পারফেক্ট হাইটেই এখন এই মুহূর্তে আছি। এবং এই ফ্ল্যাটটিতে রয়েছে আপনার তিনটি বেডরুম, আপনার একটা মাস্টার বেড, একটা সেকেন্ড বেড, একটা থার্ড গেস্ট বেড এবং তিনটা ওয়াশরুম, একটা সুন্দর রান্নাঘর এবং খুব পরিপাটি করে গুছানো ড্রয়িং, ডাইনিং, লিভিং। সো অনেকেই চাচ্ছেন, অনেকেই চিন্তা করেন যে আমার যদি সব কিছু ফ্ল্যাটের গুছানো থাকতো, এই ধরনের একটা flat হতো, আমি জাস্ট যাবো আর উঠে যাব, এই ধরনের কোনো flat হলে আমার জন্য ভালো হতো। আজকের ফ্ল্যাটের ভিডিওটা হচ্ছে তাদের জন্যই যারা আপনার একদম ফুল রেডি অবস্থায় একটা অ্যাপার্টমেন্ট চান এবং অ্যাপার্টমেন্টে উঠেই আপনারা থাকা শুরু করবেন, এই ধরনের অ্যাপার্টমেন্ট যারা চান তাদের জন্য আজকের এই ভিডিওটা। তো চলুন আমরা মেন ভিডিওটা শুরু করি। এইখানে ফ্ল্যাটের আপনার টাইলস যেটা দেওয়া হয়েছে এটা আপনার ছত্রিশ ছত্রিশ টাইলস, পাশাপাশি ফুল ইন্টেরিয়র করা অ্যাপার্টমেন্টটাতে। দেখুন আমরা যে ড্রয়িং রুমটাতে আছি, ড্রয়িং রুমে আপনার টিভির যে এরিয়াটা, টিভির এরিয়াটাও কত সুন্দর করে আপনার গোছানো। এবং এই ফ্ল্যাটটাতে যত এসি টেসি যা আছে সমস্ত কিছু তৈজসপত্র সহই এই ফ্ল্যাটটা বিক্রি হবে। এবং এটার ডিটেলসে আপনার সমস্ত আপনার প্রাইজিংগুলো সব কিছু দেওয়া থাকবে এবং এটার টোটাল ডিটেলসও দেওয়া থাকবে, সেখান থেকে দেখে নেবেন। এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করতে, ভিডিও দেখার মাঝখানে চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না, চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে রাখুন। তো আমরা এখন ড্রয়িং রুম থেকে চলে যাচ্ছি বেসিক্যালি ডাইনিং এবং লিভিং এরিয়াটা দেখানোর জন্য। দেখুন ডাইনিং এবং লিভিং এরিয়াতে একটা সুন্দর বেসিং যে এরিয়াটা, এখানে একটা ইন্টেরিয়রের একটা কাজ আছে, একটা লাইটিং আছে। পাশাপাশি আপনার এই গ্লাসটা যেখানে রাখা তার ব্যাক সাইডেও কিছু লাইটিং করা আছে এবং পাশাপাশি মার্বেল টাইলস লাগানো। এবং একটু কাছে দিকে কাছে যেয়ে দেখাই, নিচে একটু ক্যাবিনেট করা আছে যেখানে আপনার জিনিসপত্র কিছু রাখতে পারবেন। এবং গ্রানাইটের উপরে গ্রানাইটের উপরে আপনার আর একটা মার্বেল গ্রানাইট দিয়ে আপনার একটা বেসিং। আসলে খুবই সুন্দর, খুবই সুন্দর, এক কথা বলতে গেলে সুন্দর। এবং আপনার এই ফ্ল্যাটের সাথে যেভাবে ইন্টেরিয়রটা করা এবং টাইলসের যে কম্বিনেশনটা, তার সাথে ডাইনিং টেবিলটাও সেভাবে ম্যাচ করে করা। এখানে একটা গ্রানাইট দিয়ে একটা আপনার ডাইনিং টেবিল করা এবং আপনার আপনার যে চেয়ারগুলো সেটা একটু সোফা স্টাইলের চেয়ারগুলো করা আর কি। দেখে নিন এগুলো দেখতে কীরকম, আমি একটু দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে পুরোটা ঘুরিয়ে। এটা সিক্স সিটারের একটা ডাইনিং টেবিল এবং এই ফ্ল্যাটের সাথে খুবই মানানসই। এবং লিভিং এরিয়াটা এখন পর্যন্ত ওপেন রাখা হয়েছে। এই লিভিং এরিয়াটা আপনারা আপনাদের মতো করে সুন্দর করে সাজিয়ে নতুন করে কিছু প্ল্যান করতে পারবেন। এবং এই ফ্ল্যাটের যিনি থাকেন উনি বেসিক্যালি বিজনেস করেন, উনি বিজনেসম্যান একজন। তো উনি ওনার ফ্যামিলি নিয়ে আপনার অ্যাব্রডে শিফট হয়ে গেছেন। সো এই জন্য উনি ফ্ল্যাটটা এখন sale করে দিতে চাচ্ছেন, কারণ যেহেতু ফ্যামিলি নিয়ে একদম শিফট করে গেছে, এখন আর ওনার এই মুহূর্তে এই ফ্ল্যাটটার দরকার নাই। উনি দেশের বাইরে থেকে যখন বাংলাদেশে আসে মাঝে মাঝে থাকেন, তো উনি এটা চিন্তা করতেছেন সোল্ড আউট করে দেবেন। তো অনেকেরই কোয়েশ্চেন থাকে flat কেন sale হয়, তো this is the কোয়েশ্চেনের অ্যান্সার যে এটা কেন sale হবে। তো চলুন আমরা একে একে এখন ড্রয়িং ডাইনিং লিভিং যেহেতু দেখালাম, আমরা এর সাথে রান্নাঘরটা দিয়ে শুরু করি।
এখানে দেখুন লম্বা একটা রান্নাঘর। আমি সবসময় বলেছি লম্বা ওয়াশরুম এবং লম্বা রান্নাঘর অ্যারেঞ্জমেন্ট সুন্দর হয়। এই অ্যারেঞ্জমেন্টটাও আসলে খুবই সুন্দর। এবং উনি রান্নাঘরও একটু ডিফারেন্ট কালারের টাইলস ইউজ করছেন, কিন্তু ছত্রিশ ছত্রিশ টাইলস। এবং ইন্টেরিয়রটা দেখুন আপনারা কত সুন্দর করে ইন্টেরিয়র করা, আসলেই খুবই সুন্দর করে ইন্টেরিয়র করা। এখানে আপনার কিচেন হুড আছে, লেটেস্ট মডেলের আপনার বার্নার দেওয়া আছে। ইন্টেরিয়রের ভিতরে যথেষ্ট পরিমাণ সুন্দর লাইটিং দেওয়া আছে, ক্রোকারিজগুলো সাজানো আছে এভাবে, একটা ফ্যানও দেওয়া আছে এখানে আপনার সুবিধার্থে, যাতে আপনাদের কোনো প্রবলেম না হয় গরমের মধ্যে। আর এখানে একটা বড় জানালা, পাশাপাশি এখানে কিচেন যে সিঙ্কটা সেটাও আধুনিক যত ডিজাইনের স্টাইলিশ যে ব্যাপারগুলো আছে সেটা এটার মধ্যে আছে। দেখুন স্টাইলিশ যেটা এখন বর্তমানে যেগুলো চলে, এবং পুরোটাতে গ্রানাইটের টপ করা, খুবই সুন্দর, খুবই সুন্দর, এক কথায় বলতে গেলে খুবই সুন্দর। সো আমরা এখান থেকে বের হলাম। এবার চলুন আমরা গেস্ট বেডটা দিয়ে শুরু করি। আমরা এখান দিয়ে ঢুকলাম, এখানে ড্রয়িং, ডাইনিং এবং এই ওপেন লিভিং এরিয়াটা, এখানে আপনারা একটু কাজ করে নেবেন, নিজের মতো করে সাজিয়ে নেবেন। এবং এখান থেকে দেখুন আমরা চলে যাচ্ছি এই করিডোরটা দিয়ে গেস্ট বেডরুমে। এই গেস্ট বেডরুমটা দেখুন কত সুন্দর করে সাজানো, আসলে অসাধারণ করে সাজানো হয়েছে। এবং পর্দার যে কাজগুলো, এই পর্দার কাজগুলো মনে হয় যেন আপনার এই ফ্ল্যাটটাকে আরও বেশি সুন্দর করে তুলেছে। স্টাইলিশ ফ্যান লাগানো, এগুলো সব সহই বিক্রি হবে আসলে। সো আপনাদের কোনো টেনশন নাই যে আপনাদের flat সাজানো সাজানো সাজাতে হবে কীভাবে। খাটটা দেখুন, লেটেস্ট ডিজাইনের খাট, মানে লাক্সারি, মানে একটা তিন কাঠার উপরে একটা flat কত সুন্দর হতে পারে, কতটা লাক্সারি করা সম্ভব সেটা আপনার এই ফ্ল্যাটটাতে আসলেই বোঝা যায় যে একটা flat কতটা লাক্সারি করা সম্ভব তিন কাঠার মধ্যে। এখানে আছে কমন ওয়াশরুম। আমি সবসময় বলি আপনাদের লম্বা ওয়াশরুম সবসময় সুন্দর হয় হয় তো এই এটাও বেশ সুন্দর লম্বা ওয়াশরুম, এবং এখানকার টাইলসের কম্বিনেশনটা দেখুন, এবং এখানেও গ্লাসের পিছনে সুন্দর লাইটিং করা আছে, গ্লাসটা যাতে হাইলাইট হয়। এবং আপনি আপনার ঘুম থেকে উঠে যখন এখানে এসে দাঁড়াবেন, সো আপনার ফেসটা আপনি খুব ফ্রেশ স্টাইলে দেখতে পারবেন, একটা ফিল আসবে যে আমি একটা ওয়াশরুমে আসছি। এবং দরজাগুলো প্লাস্টিকের যে উডেন যে ভারী দরজাগুলো, সেই উডেন ভারী দরজাগুলো দিয়ে আপনার এটা করা, কোনো অর্ডিনারি দরজা দিয়ে করা না এটা। সো আমরা এখন এখান থেকে নেক্সট বেডরুমে চলে যাব। আমরা আবার আপনাদেরকে দেখিয়ে নিই, এটা হচ্ছে মেইন ডোর এন্ট্রি, এখানে হচ্ছে ড্রয়িং রুম। এই সাইড থেকে ড্রয়িং রুমটা দেখতে কেমন লাগে দেখে নিন একবার। এবং এই ডান সাইডে হচ্ছে আপনার ডাইনিং প্লাস লিভিং। এখন আমরা চলে যাব মাস্টার বেডে। আর এই ডান সাইডে হচ্ছে কিচেন। এখানে চাইলে আপনারা একটা ডোর দিয়ে ক্লোজ ক্লোজ এরিয়া রাখতে পারেন যদি আপনারা মনে করেন। এবং দেখুন এখানে সুইচিংগুলো সব নতুন করে সুইচিং করা, উপরের পলিটা এখন পর্যন্ত খোলা হয় নাই, খুললেই সব আবার নতুনের মতন। আমরা চলে আসলাম মাস্টার বেডটাতে। মাস্টার বেডটাতে ফুল ইন্টেরিয়র করা, দেখে নিন আপনারা।
দুই দিকে দুইটা জানালা, দক্ষিণ দিক দিয়ে বাতাস আসবে এবং আপনার উত্তর দিক দিয়ে বের হয়ে যাবে, সেভাবে এটা ক্রস ভেন্টিলেশন করা আছে। এইখানে বেসিক্যালি তিনটা আপনার ওপেন এরিয়া, এইখানে আপনার ভয়েড এরিয়াতে আপনার আরও একটা আপনার জানালা করা। দেখে নিন এই সাইডটা দেখেন, আপনার ফুল ক্যাবিনেট করা, স্টাইলিস্ট আপনার আপনার ফ্যান দেয়া এবং পাশাপাশি এসি করা আছে। এখানে রয়েছে আপনার একটা ড্রেসিং টেবিল এবং পাশাপাশি এখানে রয়েছে একটা বারান্দা, একটা ফুল হাইট বারান্দা। দেখুন কত সুন্দর বড় একটা বারান্দা, এবং এটা পুরোটাই ওপেন, এটা তারা ক্লোজ করে নাই, এটা ক্লোজ এরিয়া করে নাই, দ্যাটস এটা আরও বেশি সুন্দর হয়ে উঠছে। বিছানাটার ডিজাইনটা দেখুন, পাশেই আপনার ল্যাপটপের পোর্ট, বা আপনি যদি ল্যাম্প রাখতে চান ল্যাম্প রাখতে পারবেন। এখান থেকে একটু ভালো করে দেখে নিন, ক্যাবিনেটটাও দেখে নিন। এটা হচ্ছে ড্রেসিং টেবিলটা, এখানেও পিছনে ব্যাক সাইডে লাইটিং করা, খুব সুন্দর করে আসলে ইন্টেরিয়রটা করা, এবং সাথে ছত্রিশ ছত্রিশের টাইলস এই ফ্ল্যাটের সাথে যেরকম কম্বিনেশন করে সুন্দর লাগে সেভাবে করেই করা। এবং চলুন এটার ওয়াশরুমটা আপনাদেরকে দেখিয়ে দিই। লম্বা ওয়াশরুম, আপনাদেরকে বারবার বলেছি যে লম্বা ওয়াশরুমের কম্বিনেশনটা খুবই সুন্দর হয় এবং এটা অ্যারেঞ্জমেন্টটা খুব সুন্দর হয়। দেখুন এটার বেসিনটার গ্রানাইট দিয়ে করা এবং গ্রানাইট টপের উপরে করা, বাথরুম ফিটিংসগুলো সব স্টাইলিশ জিনিসপত্র দিয়ে করা, প্রেজেন্টেবল, এবং বাথরুমের টাইলসের কম্বিনেশনটা আপনারা দেখে নিন, কালারটা কীরকম ম্যাচিং করতেছে এটার সাথে। এবং ডোর, আমি ডোরগুলো আসলে স্পেশালি ডোরগুলোর কথা বলবো, এগুলো প্লাস্টিক হওয়া সত্ত্বেও এটা পার্টেক্সের পার্টেক্সের পিভিসি দিয়ে করা। দেখুন মানে সব থেকে মানে এক্সপেন্সিভ যেটা আপনার, সেই এক্সপেন্সিভ জিনিসটা দিয়েই করা। এবার আপনাদেরকে দেখিয়ে দিই, চলুন এখান থেকে একটা বেডরুমের একটা ভিউ নিয়ে নিন। অসাধারণ, এক কথায় অসাধারণ। এখন আমরা চলে আসলাম আবার লিভিং এরিয়াটাতে। লিভিং এরিয়া প্লাস এখান থেকে ডাইনিং এবং ড্রয়িংটা আপনারা দেখে নিন, প্লাস ডাইনিংয়ের সাথে যে আপনার গ্রানাইট দিয়ে একটা ইন্টেরিয়রের একটা একটা স্পট করা, স্পটটা একবার দেখে নিন উইথ লাইটিং, ভালো করে দেখে নিন। আপনারা আপনাদের দেখাতে সুবিধার্থে আমি একটু একটা জায়গাতে স্পট করে রাখতেছি যাতে আপনাদের বুঝতে সুবিধা হয়। এবার আমরা চলে আসলাম এখান থেকে সেকেন্ড বেডটাতে। সেকেন্ড বেডে ঢুকতেই গ্র্যান্ড একটা দরজার এন্ট্রি, দরজাটা বেশ বড় করে দরজাটা করা, এবং তিনটা বেডে আপনি খেয়াল করবেন তিনটা বেডে আপনার তিন ধরনের কালারের খাট দেয়া, মানে আপনার যাতে তিনটা জায়গাতে তিনটা ফ্লেভার আপনি পান।
দেখুন আবারও সেই ডোরের কথাটা বলতেই হয়, ডোরটা দেখুন কত সুন্দর। পাশাপাশি আবারও সেই গ্রানাইটের টপের উপরে আপনার গ্রানাইটের বেসিং। পাশাপাশি দেখুন আপনার ওয়াশরুমটা কত সুন্দর করে করা হয়েছে। এবং এখানে একটা স্পট আছে, যে স্পটটা একটু উঁচু নিচু করে করা, মানে ওয়েট জোন আর আপনার ড্রাই জোনটা আলাদা করছে এভাবে, আসলে খুব সুন্দর হয়েছে। সো মোটামুটি আমরা ফ্ল্যাটটা পুরোটা দেখিয়ে দিলাম আপনাদেরকে, ক্যাবিনেটটা আপনাদেরকে একটু দেখিয়ে দিলাম। এখানে আছে একটা বারান্দা, খুবই সুন্দর একটা বারান্দা। এখানে লক করা হয় নাই, এটা ওপেন রাখা হয়েছে ওপেন ফিল্ড আনার জন্য। সো মোটামুটি আমরা ভিডিওটা শেষের দিকে আপনাদের একবার আর একবার বলে দেই যে আপনারা যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তী ভিডিও আপডেটের জন্য। এবং আপনার আমার দেখা যায় বেশিরভাগ যারা property ভিডিও দেখেন, সবাই দেখা যায় বেশিরভাগ সময় আমার যারা সাবস্ক্রাইবার না তারাই ভিডিওটা বেশি দেখেন। সো আপনাদের কাছে রিকোয়েস্ট থাকবে, ভিডিও ভালো লেগে থাকলে অবশ্যই অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করুন, এখনই সাবস্ক্রাইব করে রাখুন। ভালো লাগলে লাইক করুন, যদি কিছু জানার থাকে কমেন্ট করুন। আর যদি মনে করেন আপনার প্রয়োজন নাই, অন্য কারো প্রয়োজন এই ধরনের একটা flat আপনি জানেন, তাহলে তাকে শেয়ার করে রাখুন, যাতে উনি এই এই সুন্দর property টা ও ওন করতে পারেন। পাশাপাশি আপনাকেও property টা ওন করার পরে দাওয়াত দিয়ে একদিন আপনার সাথে এখানে একটা ডিনার অথবা লাঞ্চ করতে পারেন। সো আমি agentnik আজকে বিদায় নিচ্ছি আপনার বসুন্ধরা থেকে। দেখা হবে এই ধরনের নতুন কোনো property তে, নতুন কোনো প্লেসে, লাক্সারি কোনো অ্যাপার্টমেন্টে ইনশাআল্লাহ। সো আজকের মতো এখান থেকে বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ। আর যাওয়ার পথে আপনাদেরকে একটু ছাদটা দেখানোর চেষ্টা করব, ছাদটা দেখিয়ে ভিডিওটা শেষ করে ফেলবো ইনশাআল্লাহ। চলে আসলাম আপনাদেরকে ছাদটা দেখাতে, তো চলুন চলে আসলাম ছাদে। ছাদের লবিটা বেশ সুন্দর। আমার কাছে টাইলসের কম্বিনেশনটা খুব ভালো লাগছে, কারণ নিট অ্যান্ড ক্লিন থাকে এই ধরনের টাইলস কম্বিনেশন। চলে আসলাম ছাদে। দেখুন ছাদটা বেশ সুন্দর গোছানো ছাদ। আর এই সাইডে একটা টপ করা আছে, আপনি বৃষ্টিতে ভিজবেন ঠিকই, কিন্তু আলটিমেটলি বৃষ্টির পানি গায়ে লাগবে, কিন্তু আপনার একটা ব্যারিয়ার থাকবে। দুই সাইডে এই ধরনের একটা টপ করা আছে। এই টপের মজাটাই হচ্ছে দিনের বেলা ছায়াতেও দাঁড়ানো যায়, বৃষ্টিতে ভেজাও যায়, এবং একটা স্পট এখানে বসে আপনি একটা চা কফি একটা এনজয় করতে পারবেন। পাশাপাশি দেখুন এটা লিফটের ঘর করা, আর পাশাপাশি পিছনের বিল্ডিংটা একটু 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 বেশি হওয়াতে এ সাইডে একটু ছায়ার জায়গা আছে, আপনি এনজয় করতে পারবেন। এবং ছাদে টাইলস করা আছে। ছাদটা আমি আসলে প্রতিটা ভিডিওতে দেখানোর মানে চেষ্টা করি, যাতে ছাদটা দেখলে আপনার একটা বিল্ডিংয়ের কমিউনিটির একটা আইডিয়া পাওয়া যায়।
এখানে সেই আইডিয়াটা পাবেন। সো আজকে বিদায় নিচ্ছি আমি agentnik বসুন্ধরা থেকে। তো সবাই ভালো থাকবেন, দোয়া রাখবেন। এ ধরনের ভিডিও যেন আপনাদের কাছে রেগুলার নিয়ে আসতে পারি, এবং অবশ্যই অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, ভালো লাগলে লাইক করবেন, এবং যদি আপনার প্রয়োজন নয় অন্য কারো প্রয়োজন হয় জানেন তার সাথে শেয়ার করবেন। আর আবারও বলে দিচ্ছি, চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো আসসালামু আলাইকুম, ভালো থাকবেন।